বেডরুম সেট কিনলে পাবেন ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা,
খাটের হেডসেটটা দেখেন সম্পূর্ণ 3D ভাই, ঠিক আছে, কোনো 2D কাজ নাই এখানে।
সম্পূর্ণ 3D। হ্যাঁ,
শোরুম ছাড়া দ্বিতীয় পিস কারো কাছে দেখাইতে পারেন, 5টা বেডরুম সেট আপনাকে গিফট করবো। ফিনিশিং নিয়ে আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কেউ কমপ্লেন দেয় নাই, দিতেও পারবে না, কারণ আমরা হচ্ছে দক্ষ কারিগর দিয়ে সুন্দর করে নিজের দায়িত্ব নিয়ে আমরা কাজ করি।
ওকে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আজকে এমন একটি ফার্নিচার দেখাবো অবাক হয়ে যাবেন। 22 ক্যারেট স্বর্ণ দিয়ে 3D design একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ তৈরি করেছে HK furniture বাজার, যার বাজার মূল্য হচ্ছে 3 কোটি টাকা। 3 কোটি টাকা হলে আপনারা এই সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি কিনতে পারবেন।
আরে ভাই কি বলতেছেন আপনি?
কি ভাই, কি আপনি দেখবেন 3 কোটি টাকা স্বর্ণের?
আরে ভাই আমি তো মজা করছি ভাই, এটা হচ্ছে এটা স্বর্ণের না, 22 ক্যারেট স্বর্ণের মতন দেখতে পাই।
ও, এটা স্বর্ণের না কি এটা?
এটা হচ্ছে লাখ টাকার নিচে ভাই, আপনি তো কোটি টাকা চলে গেছেন ভাই।
ও, মানে 1 লাখ টাকারও নিচে।
আপনার দর্শকরা তো মানে মোবাইল যখন ভিডিওটা দেখবো মাথা পানি ডালতে হবে তখন মনে করেন।
হ্যাঁ, আপনি তো বললেন ভাই 3 কোটি টাকার প্যাকেজ।
ভাই আপনার সাথে তো আমি দুষ্টামি করছি, আপনি ভিডিও তো অন করে ফেলছেন এখন।
আরে ভাই, তাহলে কি ভিডিও কি কেটে ফেলবো নাকি এভাবে?
হ্যাঁ কাইটা ফেলেন, সমস্যা নাই, আর চলতে থাকে কাস্টমারকে দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখে তাহলে
এটা হচ্ছে ভাই সম্পূর্ণ 3D মডেলের bedroom set, 3D মডেলের বেডরুম সেট,
3D model bedroom set. আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি ভাই 3D design.
3D design ভাই। Challenge, Bangladesh open challenge.
ওকে, আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটা যদি দ্বিতীয় পিস মানে আমার শোরুম ছাড়া দ্বিতীয় পিস কারো কাছে দেখাইতে পারেন, 5টা বেডরুম সেট আপনাকে গিফট করবো।
5টা দ্বিতীয় পিস দেখাতে পারলে মানে ভিডিও ছাড়ার আগে।
5টা দ্বিতীয় পিস দেখাইতে পারলেই, ভিডিও ছাড়ার আগে আমার ডে যেদিনকে থাকবে ডে আগে যদি দেখাইতে পারেন, 5টা বেডরুম সেট ইনশাল্লাহ গিফট করে দিব।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ঠিক আছে। আপনাদের শোরুমটা কোথায় আসলে?
আমাদের শোরুমটা হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত HK furniture বাজার।
আচ্ছা ঠিক আছে, কি কি আছে প্যাকেজ আজকে?
এই প্যাকেজের সাথে থাকবে ভাই 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি খাট ভাই, সম্পূর্ণ 3D, ঠিক আছে।
খাটা তো সেই সুন্দর ভাই। তারপর? আচ্ছা, তারপরে?
সাইড বক্সটা ভাই 3D, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে।
ওকে ওকে,
তারপরও থাকবে চমৎকার একটি dressing table, long dressing table.
Dressing table থাকবে,
তারপরও থাকবে একটি চমৎকার 3 পাটে একটা আলমারি, তারপরও থাকবে 3 পাল্লা একটি ওয়াল শোকেস, তারপর থাকবে একটি ওয়ার্ডরোব।
একটা আলমারি থাকবে, ওয়াল শোকেস থাকবে, একটা ওয়াইড্রপ থাকবে।
সাথে কিন্তু খাট কিনলে পাবেন, বেডরুম সেট কিনলে পাবেন ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, একটু বিস্তারিত বলেন, তারপর আমরা প্রাইসটা জানবো।
এটা হচ্ছে সম্পূর্ণ 3D product ভাই।
3D product.
বললাম না যদি দ্বিতীয় পিস কেউ কাছে দেখাতে পারেন সম্পূর্ণ বেডরুম সেট ফ্রি। কেন বলছি ভাই, এই ডিজাইনটা আপনার ভিডিওতে প্রথম ফার্স্ট, আপনার ভিডিওতে প্রথম ফার্স্ট ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমাদের প্রায় 1 ইয়ার্স আগে কিন্তু এই বেডরুম সেটটা আনেছিলাম, আপনার ভিডিও চ্যানেলে আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা ভাবলাম যে কাস্টমার যেহেতু চাহিদা অনেক, তাহলে আমরা আবার বেডরুম সেটটা নামাই।
হ্যাঁ, নামাই।
এটা হচ্ছে ভাই, এটা যারাই অর্ডার করবেন একটু সময় দিবেন, সময় করে অর্ডার করবেন।
ওকে,
খাটটা হচ্ছে হেডসেট এবং লেগসেট ভাই, সেম টু সেম ডিজাইন ভাই।
দেখতে পাচ্ছি।
কাজের কোয়ালিটিগুলো দেখেন, একটু সামনে আসেন দেখলেই বুঝতে পারবেন, সম্পূর্ণ 3D ভাই, ঠিক আছে।
জি জি, আমি জুম করছি। ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন খাটের হেডসেটটা দেখেন সম্পূর্ণ 3D ভাই, ঠিক আছে?
সম্পূর্ণ 3D, হ্যাঁ।
কোনো 2D কাজ নাই এখানে ভাই, সম্পূর্ণ 3D কাজ, হেড সাইড এবং কিন্তু leg side same to same design.
ওকে,
খাটটা কিন্তু ভাই 6 জন মিলাই কিন্তু এটা লাড়তে পারবেন না, ঠিক আছে?
নাড়াতে পারবে না।
অনেক হেভি খাট আর ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স।
ফুল বক্সের। আচ্ছা, ওকে,
তারপরে থাকবে একটি long dressing table, long dressing table.
vanity, হ্যাঁ, ড্রেসিং টেবিল।
এটার ভিতরে থাকবে একটি চমৎকার ভিতরে তাক, তাকের ভিতরে রাখতে পারবেন আপনার কসমেটিক্স।
ওকে
ভিতরে দেখেন এখানে কসমেটিক্স রাখতে পারবেন, এখানে সেলফ, ভিতর এবং বাইরে ভাই সেম টু সেম কালার, ভিতর বাহির সেম টু সেম কালার ইনশাআল্লাহ।
ওকে, এই যে, ওরে ভিতরে তো সেই কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাইরে যে গ্লেজটা, ভিতরে কিন্তু সেম গ্লেজ থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
জি। তারপরে দিয়েছি এই যে এই পাশে দেখেন সেলফটা দেখেন, এখানে তাক দেওয়া আছে, এখানে কিন্তু পারফিউম সবকিছু রাখতে পারবেন। আর নিচে দিয়েছি আমরা হচ্ছে একটি ডয়ার আর হচ্ছে একটি আপনার পাল্লা, ঠিক আছে?
আচ্ছা, ডয়ার, পাল্লা
এখানে কিন্তু আপনারা যাবতীয় আইটেম পার্সোনাল জিনিস রাখতে পারবেন।
রাখতে পারবে। আচ্ছা,
তারপরে থাকবে একটি সাইড বক্স ভাই, সাইড বক্সটা একটু দেখেন, সাইড বক্সটা কিন্তু ভাই দুইটা ডয়ার থাকবে, উপরে একটা নিচে একটা।
সাইড বক্সটা দেখি। ডয়ার কটা? দুইটা না তিনটা? দুইটা ডয়ার থাকবে।
এই দেখেন ভিতর বাইরে কিন্তু সেম টু সেম ফিনিশিং, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে থাকবে ভাই চমৎকার একটি আলমারি।
একটা আলমারি।
আলমারির ডিজাইনটা দেখেন ভাই কতই না চমৎকার।
হুম হুম হুম,
আলমারির কানিশ, তারপর হচ্ছে আলমারির পাল্লাগুলাতে এগুলো সম্পূর্ণ ফোম কাটিং ডিজাইন, সম্পূর্ণ 3D product.
ওকে,
এটা হচ্ছে ভিতরে ফিনিশিং দেখেন ভাই, আমাদের ফিনিশিং নিয়ে আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কেউ কমপ্লেন দেয় নাই, দিতেও পারবে না, কারণ আমরা হচ্ছে দক্ষ কারিগর দিয়ে সুন্দর করে নিজের দায়িত্ব নিয়ে আমরা কাজ করি, ঠিক আছে?
ফিনিশিং ভিতরেরটা। আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা সামনে থেকে তারপর কালার করাই, যারা অর্ডার করে তাদের মালটা হচ্ছে আমরা সামনে থেকে অর্ডার করি, মানে বানিয়ে দিই।
হুম হুম,
উপরে হচ্ছে কোট হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ডয়ার থাকবে, আর এই পাশে থাকবে আপনার এই যে ভিতরে সেলফ তাক সিস্টেম, ঠিক আছে?
সেলফ করা আছে। আচ্ছা আচ্ছা,
আর পাল্লাগুলোতে ভাই আপনি ঝুলতে পারবেন ভাই, এগুলো কিন্তু অনেক হেভি, ঠিক আছে?
তাই?
অনেক হেভি।
ওকে,
তারপরে হচ্ছে শোকেসটা দেখেন, তিন পাল্লা একটি ওয়াল শোকেস, এটা কিন্তু দুইটা পার্ট করা যায়, উপরের পার্টটা আলাদা আর নিচের পার্টটা আলাদা ভাই।
আচ্ছা, ওয়াল শোকেস। হুম হুম হুম, আলাদা। আচ্ছা,
এই যে ভিতরে ফিনিশটা দেখেন, ওয়াও খুবই চমৎকার, ভিতর এবং বাহির same to same finishing.
ওকে, আচ্ছা, ঠিক আছে, Same to same finishing.
জামাই বাড়ি থেকে বা মেয়ের বাড়ি থেকে যদি কোনো ডিনার সেট দেয় তাহলে কিন্তু এটা এখানে সাজায় সুন্দরভাবে রাখতে পারবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কোনো ভয় কিছু নাই। নিচে কিন্তু আপনারা পার্সোনাল জিনিস অনেক কিছু রাখতে পারবেন।
হুম হুম হুম, এই যে, আচ্ছা, সেম ফিনিশিং করা আছে।
এই যে দেখেন ভিতরে এবং বাহির সেম টু সেম ফিনিশিং, ঠিক আছে?
আচ্ছা,
তারপর থাকে ভাই একটি ওয়ার্ড্রোব।
ওয়ার্ড্রপ।
ওয়ার্ড্রোবের নকশাগুলো দেখেন ভাই, নকশার চিপাগুলো দেখেন, নকশার সাইজ দেখেন, সব খুবই চমৎকার, কারণ এগুলো সুন্দর করে ঘষে মাজার তারপর কিন্তু আমরা এটা তৈরি করেছি, ঠিক আছে?
হুম হুম, ওকে,
সম্পূর্ণ লেকার পলিশ করা ভাই, ভিতরে ভিতরে সেম ফিনিশিং ভাই, ঠিক আছে?
ভিতরটা দেখেন, এভাবে কেউ দেখায় না। আচ্ছা আচ্ছা, ওকে,
ভিতরে এবং বাহির সেম টু সেম ফিনিশিং, এই যে ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর দেখাতে হবে না ভাই, আমরা দেখছি। তাহলে 1 2 3 4 5 6টা আইটেমের বেডরুম সেট, সাথে ম্যাট্রেস ফ্রি।
6টা আইটেমের বেডরুম সেট, এবং বেডরুম সেট কিনলে পাবেন ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশের কাভার ফ্রি, বালিশ ফ্রি, এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে বাচ্চার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, দাম কত? 3 কোটি।
ভাই 3 কোটি না ভাই, লাখ টাকার নিচে ভাই।
কত? লাখ টাকার নিচে।
আপনাকে তো আমি দুষ্টামি করে বলছিলাম ভাই, আপনি তো বলে ফেলতেন ভাই।
আচ্ছা, কত প্রাইস? কত?
এটা হচ্ছে লাখ টাকার নিচে মাত্র 96,000 টাকা, মাত্র 96,000 টাকা ভাই।
মাত্র 96, মাত্র 96,000 টাকা ফার্নিচার বেডরুম সেট। দর্শক, কি আরো কমাবেন?
ভাই যান, আমার তরফ থেকে এবং আপনার তরফ থেকে 500 করে 1000 টাকা ডিসকাউন্ট,
মানে আমার থেকে 500, আপনাকে 500, 500 কি আমি আপনাকে 95,000 টাকা।
আমার কাছ থেকে 500 টাকা। 95,000 টাকা ফিক্সড, 95,000 টাকা ফিক্সড, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে দর্শক, 95,000 টাকা হলে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম সেট নিতে পারবেন। আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত।
ঠিক আছে, স্ক্রিনের নাম্বারটা সবাই যোগাযোগ করবেন। খোদা হাফিজ।